যেই হুজুর ওয়াজ করে আসছে যে রিজিকের নাইনটি পার্সেন্ট ব্যবসায়, ওই হুজুরও নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ আমার ছেলেকে একটা ভালো চাকরি জব ম্যানেজ করে দিও। Yes or no?
Yes.
আমাদের চিন্তা ভাবনা কেমন? যেই টিচার ব্যবসায়িক উদ্যোগ পড়ায়, ওই টিচার যেই টিচার শিখায় কিভাবে ব্যবসা করতে হয়, ওই টিচারও স্বপ্ন দেখে তার ছেলে একজন চাকরিজীবী হবে।
Yes.
দেখেন আমরা কেন শিক্ষা নিতে পারছি না। আল্লাহ যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন তাদের ইতিহাস থেকে জানা যায় কোন নবী রাসূলকে আল্লাহ চাকরিজীবী হিসেবে পাঠান নাই। প্রত্যেকটা নবী রাসূল ব্যবসায়ী ছিল।
Yes.
আল্লাহ বলছেন যে রিজিকের নাইনটি পার্সেন্ট কোথায়? ব্যবসায়। কিন্তু আমরা ব্যবসা না করে আমরা প্রায়োরিটি দিচ্ছি চাকরিকে, কারণ আমাদের ব্রেইনটাকে ওইভাবে ইনস্টল করা হয়েছে।
Yes.
আমাদের ব্রেইনে ইনস্টল করা হয়েছে চাকরি একটি সম্মানজনক পেশা। আমাদের ব্রেইন এটাকেই সত্য বলে মেনে নিয়েছে। আজকে ইহুদিরা সারা পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে, তাদের সংখ্যায় খুবই কম, কিন্তু ওরা একশো পার্সেন্ট ব্যক্তি ব্যবসায়ী। মুসলিমদেরকে বলা হয়েছে, আমরা আমাদের ধর্মগ্রন্থ থেকে শিখছি নাইনটি পার্সেন্ট বরকত আল্লাহ ব্যবসার মধ্যে দিয়েছেন। ব্যবসায়ীদেরকে আলাদা মর্যাদা দিয়েছেন। কাল হাসরের ময়দানে ব্যবসায়ীদের মর্যাদা আল্লাহ করেছেন শহীদদের সাথে। Yes or no? অথচ এই ব্যবসায়ী হয়ে উঠছে ইহুদিরা, আর আমাদের মাইন্ডসেট তৈরি করছে চাকরিজীবী হিসাবে। তো যেহেতু আল্লাহ বলছেন নাইনটি পার্সেন্ট বরকত ব্যবসার মধ্যে, তো ইহুদিরাই ওই বরকত পাচ্ছে, তারা ব্যবসা করে তারা সফল হচ্ছে, সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিচ্ছে।
Yes.
আজকে আপনি চোখ বন্ধ করে যদি চিন্তা করেন যে আপনি যে প্রোডাক্টগুলো ব্যবহার করেন এর মধ্যে পঞ্চাশটা ভালো প্রোডাক্ট যেগুলো আপনি পছন্দ করেন, দেখবেন এর মধ্যে চল্লিশটা প্রোডাক্ট ইহুদিদের প্রোডাক্ট।
Yes.
কিছুদিন আগে যখন লেখছিল ইহুদিদেরকে বয়কট করুন, দেখা গেছে বয়কট করতে গিয়ে যত ভালো ভালো প্রোডাক্ট সবই বয়কট করতে হয়। Yes or no?
Yes.
আমেরিকাতে একজন মুসলিম ব্যক্তিও যদি কোনো আইনি জটিলতায় পড়ে, আইনি জটিলতায় পড়ে, সে লয়ার হিসাবে, অ্যাডভোকেট হিসাবে মুসলমান কাউকে চয়েস করে না, সে একজন ইহুদিকে চয়েস করে। কারণ সে জানে ইহুদিরা তার পেশায় খুব বেশি প্রফেশনাল, সে কখনোই ফল্ট করবে না।
Yes.
দেখেন তাদের এই পেশাদারিত্বের কারণে তারা কিন্তু আজকে সংখ্যায় কম হয়েও সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিচ্ছে। তাদের চিন্তা ভাবনা, তাদের দৃষ্টিভঙ্গি তাদেরকে সফল করেছে।